তুমি generator মানুষকে ফ্রিতে খাইয়েছো না খাওয়াওনি? খাইয়েছো?
খাইয়েছে।
তুমি নিজের থেকে স্বীকার করে নাও যে তুমি আমাদের কাছ থেকে একশো টাকা নিয়েছিলে।
নিয়েছে? এ কি রাজুদা, তোমার থেকে তো এটা আশা করা যায় না যে তুমি এরকম ভাবে দুরকম কথা বলবে। তবে ছোটবেলা দিয়ে মা বাবা একটাই কথা বলতো যে মানুষের অধঃপতনে যাবার কারণ হচ্ছে সঙ্গদোষ, কাদের সাথে মিশছে দেখতে হবে না। নতুন বছরে এবার আমরা বিশ্লেষণ করব কে ঠিক আর কে ভুল। তবে raju dar parata তো পুরোপুরি বিশুদ্ধ ছিল, এখন কে মিশিয়ে দিচ্ছে বগলের চুল? একটা ছেলে যখন লিবিউ দিতে যায় তখন রাজুদা তাকে ঘাট ধরে বার করে দেয়,
কিনে লিবিউ দেবো, লিবিউ দিতে দিল না, কয় কি লিবিউ হবে না।
কিন্তু একটা মেয়ে যখন তার দোকানের সামনে গিয়ে তার generator টা অন করে ভটভট ভটভট করে আওয়াজ করে, কিন্তু তখন রাজুদা কি করে?
টাকা নেই কিন্তু আমার।
টাকা লাগবে না, তুমি খাও না, তুমি খেলেই আমি শান্তি পাবো।
তা বলি শুধু পরোটাই নাকি অন্য কিছু?
রাজুদার পরোটাকে আমি হেগে দিয়েছি।
ইস সরা বাল সরাটাকে। হুম। তাহলে বন্ধুরা নতুন বছর চলে এসেছে, পুরনো স্মৃতি আশা করি তোমরা ভুলে ফেলে এসেছো দু হাজার চব্বিশে। নতুন বছরে প্রস্তুত হয় আবার নতুনভাবে বাস খাবার জন্য।
কি বলবো।
যাই হোক, নতুন বছরে বাস খাবার পরও মনের মধ্যে দুঃখ বেদনা কিচ্ছু পুষে রেখো না, কারণ আমি চলে আসছি তোমাদের আবার এন্টারটেনমেন্ট করার জন্য দু হাজার পঁচিশে। যাই হোক, তাহলে বুঝে গেছো যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তাহলে চলো আর ভাট না করে ভিডিওটা শুরু করা যাক। তো Hello misti Bondhu's & Bandhobi's, চলো আমার একটা ব্র্যান্ড নিউ ভিডিও। তাহলে সুইটার সামনে আমাকে ভাট কানে জন্য হেডফোন। আজকে ভিডিও শুরু হচ্ছে, let's start.
R generator মামুনি, আমি মাল বেচছি, ওরকম আইটেম চলে আসবে আমি বুঝতে পারিনি।
আইটেম রাজা জি, ওরকম একটা আইটেম যদি তোমার দোকানে গিয়ে মনোরঞ্জন করে তাহলে তার কাছ থেকে কি আর পয়সা নেওয়া যায়? তবে এটা সত্যতা আমি একদমই বিচার করতে চাই না। তোমার এইটা করণীয় ছিল, তোমার থেকে তাকে একশো টাকা দিয়ে তাকে ওখান থেকে চলে যাবার কথা বলা উচিত ছিল, কিন্তু দেখছিলাম তুমি মুচকে মুচকে হাসছিলে আবার। বলি এই কিউট হাসিটা না দিয়ে একটু গরম আলুর ঝোলও তো গায়ে ফেলতে পারতে, তাহলেও তো কাজে দিত।
সঠিক বলেছেন।
এখানে আমাদের generator মামনিকে পেয়ে গেছি, ঠিক আছে
না? একজনকে নিয়ে তো আর হয় না, আরেক অবতার সেখানে জুটে গেছে।
ছাপড়ি সেজে ছাপড়ি ভাইয়ের সাথে আজকে আমি ডেটে যাচ্ছি।
তোমাকে আর আলাদা করে ছাপড়ি সাজতে হবে না, কারণ তুমি বরাবরই ওটাই ছিলে আর ওটাই আছো।
ঠিক বলেছিস।
ভাই এদের জ্বালায় আমার চ্যানেলের নামটা পর্যন্ত আমার চেঞ্জ করে দিতে হয়েছে। এবার দেখছি আমার নিজের নামটাও আমায় নিজে বদলে দিতে হবে। আজ থেকে এই চ্যানেলের নাম আর deep bro থাকবে না, এবার থেকে ওটা bangla র বোতলে রেখে দেবো, তখন দেখবো ওটা নিয়েও টানাটানি করছে।
এখন তোমরাই আমাকে কমেন্ট করে জানাও আমার এই ব্লু আইসটা তোমাদের ছাপড়ি ভাইয়ের পছন্দ হবে নাকি?
না বাল, একদমই পছন্দ হয়নি। ওটা ব্লু আইস না, ওটা গু আইস হয়ে গেছে। খাদানের পার্ট টু বেরোবার আগেই তোমায় খাদানের খাদের মধ্যে ফেলে কয়লা দিয়ে চাপা ফেলে রাখা উচিত, তাহলে পরিবেশটা একটু দূষণমুক্ত থাকবে।
ওটা বাপের হোটেল না রে, ওটা রাজুদার হোটেল, ভুল জায়গায় গিয়ে ভুল গানে নাচছিস তো। তবে রাজুদার যেই পরিমাণে এখন ক্রেজ আমি লক্ষ্য করছি, আর কদিন পরে মিষ্টি বাবাও বানিয়ে নেবে এরকম কয়েকটা মেয়ে থাকে। তবে রাজুদাকে এখন হালকায় নিয়ে লাভ নেই, কারণ রাজুদা ফুড ব্লগার এরকম কয়েকটা ছাত্রীদের জন্য অলরেডি তার বডিগার্ডদের ব্যবস্থা করে রেখেছে।
সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে, সেই আগুনে পুড়তে আমার ভাল লাগে।
না, প্ল্যানটা একদিক দিয়ে সুপার ডুপার হিট কিন্তু, মানে কোনো ফুড ব্লগার যদি গিয়ে তাকে ডিস্টার্ব করে মুখের সামনে খাবার ধরে বলে লিভিউ দাও লিভিউ দাও, ডাইরেক্ট বডিগার্ডগুলো থালার মধ্যে থুতু ফেলে দেবে। পাগল তো কিছু বলতেও পারবে না।
বাবা কি বড় পেছন, পুরো আমার গামলার মতো।
দাদা তুমি তোমার কাজের দিকে কনসেন্ট্রেট করো, ওরা কিন্তু তোমার ধ্যান ভঙ্গ করার চক্রান্ত চলছে।
তাহলে তু
সালা এর পেছনে কি সেন্সার ফেন্সার লাগিয়ে সবার সামনে গিয়ে নাচতে যায় নাকি? কেউ এর পেছনের দিকে না তাকিয়ে থাকতেই পারে না। রাজুদা প্যাকেট খুলতে খুলতে দু তিনবার তাকিয়ে নিল পেছনের দিকে। বলি রাজুদা, ছেলেদেরকে তুমি বের করে দিতে পারো দোকানের সামনে দিয়ে, এদেরকে বের করতে পারো না? আইন সবার জন্যই সমান হওয়া উচিত, কিন্তু এর জন্য আলাদা কেন বেরোলো? এবার কিন্তু ছেলে ফুড ব্লগারগুলো তার পেছনের মধ্যে তরমুজ ভরে চলে যাবে তোমার দোকানের সামনে, তাদেরকে কিন্তু সরাতে পারবে না।
রাজুদাকে রাজুদার কাছে একটা মন থেকে কোশ্চেন আছে, তোমার দোকানে যে generator দিদি গেছিল তারপর তোমার ফিলিংস কিরকম ছিল?
ফিলিংস কিরকম ছিল? ওটা কি রাজুদার এক্স হয় নাকি যে ফিলিংস কিরকম ছিল সেটা বলবে রাজুদা? এক একটা ব্লগার এমন টাইপের কোশ্চেন করে ফেলে যে দাদাগিরির কোশ্চেন পেপারও সেখানে হার মেনে যাবে। ভাগ্য ভালো ফিলিংস অফ the লিমিটটা ছিল, এই ফিলিংসের জন্য আবার ছোট ভাইয়ের ওপর কোনো এফেক্ট পড়েছিল কিনা সেটা জিজ্ঞেস করে ফেলেনি।
মানে কেমন লেগেছিল?
একদমই নিম্নমান, মানে নিম্ন, আমি একদম অন ক্যামেরায় বলছি, একদম নিম্ন মেয়ে।
আহা, উচ্চারণ করতে ভুল হচ্ছে দাদা। তুমি এখন যাদের সাথে মিশছো, মানে তোমায় এখন যাদের সাথে দেখছি তারা হচ্ছে নিম্ন মানের লোক, ওটা নিম্ন মান হবে।
चड्डी पहने हो, किस कलर की चड्डी पहने हो, बता दो ना।
ও খুব অন্যায় করেছে।
অন্যায় করেছে বুঝলাম দাদা, কিন্তু এক হাতে কখনো তালি বাজে না। এর একটা ভিডিও সহ এক্সাম্পল আমি তোমায় দিয়ে দিচ্ছি।
সাপকে যদি দুধ খাওয়াও সে তো খাবার শেষে গর্তে ঢোকার জন্য লাফালাফি করবেই।
ঠিক এটাই হচ্ছে কারণ, এই সাপকে তুমি দুধ না খাইয়ে তোমার পরোটা ফ্রিতে খাওয়াতে গেছিলে, আবার তারপর নাকি টাকাও নিয়ে ফেলছো শুনেছি। তাই সাপ তো এবার তোমার তরকারির গামলার গর্তের ভেতর ঢোকার চেষ্টা করবেই।
I love you.
পেছনে পেছনে বলে অন্যায় করেছে, আর সামনে যখন এইসব কাণ্ড ঘটায় তখন কিছু বলতে পারে না। না মানে আবার রাজুদা পারতো না প্রপোজ ব্যাগটা ওই তরকারির খুন্তি দিয়ে মাথার মধ্যে ডাম করে মেরে দিতে।
মানে কি বলবো,
raju dar parata এত জঘন্য ভাবে আমি কখনো ভাবিনি।
রাজুদার পরোটায় দোষ দিচ্ছ কেন? তোমার নাচটাও তো আমাদের জঘন্য লাগে, কিন্তু তবুও তো ওটা আমাদের দেখতে হয়। তবে যতই বলো রাজুদার কিন্তু এখন ভালোই ফেস ভ্যালু আছে, তোমার মতো পথ ভ্যালু নেই। তবে এই যে এত ঝামেলা, এত কথা সৃষ্টি হচ্ছে, এগুলো কিন্তু কিছুই তৈরি হতো না। রাজুদা তোমায় পরোটা খাইয়েছে ফ্রিতে নাকি টাকা নিয়েছে, এত কিছু কোনো প্রশ্নই আসে না। এত জায়গা থাকবার পরেও যদি তুমি তার ব্যবসার জায়গায় গিয়ে না পারফরমেন্সটা দিতে।
সঠিক বলেছেন।
আর এখানে আমি বলবো, এখানে তোমার একার দোষ নেই, এখানে রাজুদারও হালকা ফুলকা দোষ আছে, কারণ ব্যবসার জায়গায় গিয়ে এরকম টাইপের নাচ দেখানো আর সেটাকে প্রশ্রয় দেওয়া দুটোই দোষ। আর আমাকে একটু তোমরা নাচবার সুযোগটা করে দাও, ওই পেছনে সিলভার প্লেটটা এনে আমি একটু নাচতে চাই এর মতো। আর ভিডিওটা যদি এতদূর তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই লাইক করে দিও আর কমেন্ট করে যাতে ভুলে যায় তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলটাকে তো সাবস্ক্রাইব করবেই, আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টাং করে বাজিয়ে দিও, যাতে পরের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে সবার আগে নোটিফিকেশন চলে যায়। তাহলে চলো, তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, তোমার সাথে দেখা হবে নেক্সট কোনো এরকম ঝাঁকানাকা ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, গুড বাই।
अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस, तेरे बातों से बिखर जाऊं। हाँ।